টিনের ভাঙা গামলা, তেবড়া গামলা এবার খুলবে ক্লাস, আর আমরা হব শিক্ষার্থী অর্থাৎ স্টুডেন্ট। কি করে controversy করতে হয়, তো কেন এই কথা বলছি অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলি, আমার বন্ধুরা সবাই নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ক্লাস করতে যাব কার কাছে না ভাঙা গামলার কাছে ক্লাস করতে যাব, কিভাবে controversy করতে হবে। তার আগে একটা কথা বলি যে তোমাদের দেখে মনে হচ্ছে যে এই যে গেছে শ্রাদ্ধানুষ্ঠানে গেছে, আর সেখানে দেখে মনে হচ্ছে ওটা কোনো শোকের অনুষ্ঠান না আনন্দের অনুষ্ঠান। কারণ শ্রাদ্ধানুষ্ঠানে বেশ একদম ছোলা মাখা, অমুক মাখা তমুক মাখা খেতে খেতে কিনতে কিনতে ডালপুরি এটা ওটা খেতে জিনিস কিনতে কিনতে মা মেয়েতে চললো শ্রাদ্ধ বাড়িতে। তো ভালো কথা, শ্রাদ্ধ বাড়ির কাজ সেভাবে দেখতে পেলাম না, পেলাম শুধু কীর্তন দেখতে। আর দুজনকে ন্যাড়া মাথা অবস্থায় দেখলাম, সেগুলো মনে হয় আর যার শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছে তারই ছেলে। তো তারপরে হচ্ছে চলে গেল, দুপুরের খাওয়া দাওয়া কিছু দেখতে পেলাম না। ঠিক আছে, ভালো কথা, কারণ এটা শোকের বাড়ি, তাই তো শোকের বাড়ি, কারণ শ্রাদ্ধানুষ্ঠান যেখানে হয় সেটা শোকের মানে কি বলবো বাতাবরণ সৃষ্টি করে। কিন্তু শোক কোথাও তোমরা দেখতে পেলে? কারণ ঘুরতে যাওয়া হচ্ছে, মাসির বাড়ি পিসির বাড়ি সব হচ্ছে ঘুরতে যাওয়া হচ্ছে। কোন দিন না সেই দিনই যেতে হচ্ছে, যেদিন কিনা বাড়িতে একটা কাজ সেই দিনই যেতে হচ্ছে। বুঝতে পারছো এদের মন মানসিকতাটা কীরকম? এদের কাছ থেকে আমরা আবার আশা করব যেন ক্রিয়েটারদের স্ট্রাইক না দেয়, কারণ চ্যানেল হচ্ছে সন্তান তুল্য। নিজেও বললো অবশ্য, আমি তো প্রথমেই বললাম, ওই কথাটা শুনে এত হাসি পেয়েছে, মানে আগের ভিডিওতেই বললাম, প্রথমে নয় আগের ভিডিওতেই বলেছি আর কি, যে সন্তানের কথা কার মুখে শুনছি, সেই ভূতের মুখে রাম নামের মতন আর কি। তো ঘুরে ঠুরে আসা হলো, ওখানে বলা হলো যে বৌদির মাসির বাড়ি যাব, ভাঙা গামলার বৌদির মাসির বাড়ি যাবে। সবই এই কৃষ্ণনগরে আসলে সবই হচ্ছে এরম এরম ব্যাপার আর কি, সব আত্মীয় স্বজন এইখানেই। তাহলে কোথায় মাসির বাড়ি তো দেখানো হলো না, পিসির বাড়িতে দেখানো হলো। একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে খুব আদিক্ষেতা করছিল, ওর কি তখন মনে পড়ে না যে আমারও এর থেকে একটু একটা বড় সন্তান রয়েছে? এই সব জিনিসগুলো করতে গেলে তো আগে মনে পড়ে যাবে, তাই না বলো বন্ধুরা? যে আমি একটা অন্যের বাচ্চাকে নিয়ে, বা যার যেখানে যে জায়গাটা নেই কমই আছে, দেখবে যার জায়গাটা কম আছে সে দেখবে সেই জায়গাটা নিয়ে ভীষণ আফসোস করবে, ঠিক সেই সময় মনে পড়ে যাবে আমার এটা কম আছে। ওর তো সেটা মনেই হয় না, তাহলে কেন মনে হবে? বাচ্চাটাকে নিয়ে খুব আদিক্ষেতা, কারণ ও তো নিজেও বাচ্চা, মানে ওই জন্য করছিল আর কি, ও নিজে একদম মানে দুগ্ধপোষ্য শিশু।
তো তারপরে হলো মাসির বাড়িকে আমরা দেখতে পেলাম না, বললো বেরিয়ে রাস্তায় যে মাসির বাড়িতে চাটা এই সমস্ত খাওয়া দাওয়া হলো। তো আমার তো মনে হয় না ওই মাসির বাড়ি পিসির বাড়ি সব শুনিয়েই দিল। গেলে তো মানুষ এক ঝলক ক্যামেরা করতো, নাকি ক্যামেরা করতে বারণ করেছে? কারণ ও যা নিজে মুখে কাদা, তারপরে গুদীপ্তর গু মেখেছে গোটা শরীরে, সেই মানুষটা আবার এসে ক্যামেরা করবে এইখানে, তো সেখানেও পাঁচজন জানতে পারবে, সেই জন্য কি চুপি চুপি মাসির বাড়িতে, মানে বৌদির মাসির বাড়িতে, কি জানি ব্যাপারটা বোঝা গেল না। আদৌ গেছে নাকি যাওয়ার পরে ক্যামেরা অন করতে দেয়নি, কেন সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। ভালো কথা, কারণ ক্যামেরা ফ্রেন্ডলি দেখতে পাচ্ছি এদের মামার বাড়িরও কেউ নয়। মানুষটা গেছে ক্যামেরা করছে, কিন্তু কেউ ওর ক্যামেরার দিকে ফিরেও তাকাচ্ছে না। এত দেখে হাসি পাচ্ছে না ওই জায়গাটা, মানে ভীষণ ভীষণ হাসি পাচ্ছিল যে মানুষ ফিরে তাকাবে। আচ্ছা মানলাম মানুষ ফিরে তাকাচ্ছে না কারণ এখন এটা শোকের বাড়ি, তাহলে তুই সেখানে ক্যামেরা করছিস কেন? ক্যামেরা করছিস কেন? তুই তো অনেক কিছুই আড়াল করে রাখিস। দিদার যে কাজ ওর মা করলো, তিন দিনের যে কাজ, সেটা তো দেখায়নি। তাহলে যেটা শোকের বাড়ি, ক্যামেরা ফ্রেন্ডলি হচ্ছে না এখন এই মুহূর্তে, সবাই ক্যামেরা আসতে চাইছে না বা ক্যামেরায় কিছু বলতে চাইছে না, তাহলে তুই সেখানে ক্যামেরা করছিস কেন? কন্টেন্ট অ্যাকচুয়ালি ছুটে ছুটে যায় কন্টেন্টের জন্য। দেখতে পেয়েছো কালকে দিয়েছে যে খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে করে দাও, মিট আপ রাখবো। আচ্ছা ওর সঙ্গে কে মিট আপে যেতে চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করো অবশ্যই। মিট আপে তারাই যাবে যারা পরকীয়া লাভার, আমার তাই মনে হয়। নাহলে ওর মতো মানুষকে কেউ সাপোর্ট করে? অনেকে বলবে পরকীয়া করেছো দেখেছো, প্রমাণ চাই। কমেন্ট বক্সে বলে প্রমাণ চাই। আচ্ছা প্রমাণ তো ও নিজে নিজে মুখে বলেছে। কি দেখো তোমরা, তোমরা পোস্টগুলো দেখো না নাকি শুধুই ভিডিও স্কিপ করে করে দেখে যাও? ও তো নিজে মুখে বলেছে, এমনকি নিজে বলেছে তার প্রেমিকের নাম নিয়ে সমস্ত আপডেট এবার থেকে আমি দেব, তোমাদের কিছু বলতে হবে না, সমস্ত আপডেট আমি দেব। কিন্তু কোথায় পেলাম আপডেট? এই যে স্ট্রাইক পড়েছে, স্ট্রাইক পড়েছে, স্ট্রাইকের ব্যাপারটাতেই আসি এবারে। তো ভিডিও যাই হোক ওখানে শেষ হয়ে গেল, ঘোরাঘুরি করে এসে ভিডিও শেষ হয়ে গেল। হ্যাঁ আরেকটা ভিডিও তোমাদের কাছে আসবে, যেটা হচ্ছে ঠিক তার আগের ভিডিও, যেখান যেদিনের ভিডিও হচ্ছে মানে কি বলবো, ওর বৌদি চলে এলো বাপের বাড়িতে, সেই দিনের ভিডিওটা আমার মানে করা রয়েছে, কিন্তু এই যে স্ট্রাইকের ব্যাপারটা চলছে বলে আমি এই স্ট্রাইকের ভিডিওগুলোই আগে দিচ্ছি, আর ওই ভিডিওটা করা আছে, ওইটা থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে একদম অতিথির ওরা কিভাবে আপ্যায়ন করে, ওদের নিজেদের মধ্যে কতখানি বন্ডিং, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক সেই ভিডিওটা পরে আসবে। তো এই ভিডিওটা এখন স্ট্রাইকের ব্যাপার চলছে বলে এটাই আগে দিই। তো স্ট্রাইক, সত্যি কথা স্ট্রাইক দিয়েছে, কারণ হচ্ছে ওকে নিয়ে প্রচুর ছেলে খেলা হয়েছে, প্রচুর মানুষ ওকে নিয়ে ছেলে খেলা করেছে। আর মানে কি বলবো, ওই তোমার মা বাপ চোদ্দ গোষ্ঠী একদম উদ্ধার করে দিয়েছে বিনা প্রমাণে, বিনা প্রমাণে এবং বিনা ভিডিওতে না দেখে। ভিডিওতে এসব ছিলই না, তবু তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। এত দিন ও সহ্য করেছে এবং এসপি, সাইবার ক্রাইম অফিস, এখানে অনেক জায়গায় ও দৌড়াদৌড়ি করেছে, কিচ্ছু হয় নাই। তাই এবার নিজের পদক্ষেপ নিজেই নিল। দারুণ পদক্ষেপ, সবাই বাহবা দিয়েছে, আহ বাহ বাহ বাহবা দিয়েছে সবাই। কিন্তু একটা কথা বলি, এবার তো আসলে কি ব্যাপার বলতো, সন্দীপ আসলে ঠিক নয়। আমি সন্দীপকেও এই কথাগুলো বলবো, সন্দীপ আসলে ঠিক নয়। ঠিক নয় এই কারণে বলছি, আসলে ব্যাপারটা হচ্ছে সবার মন মানসিকতা তো এক নয়। যেমন ও সহ্য করতে পারছে না, ও নিতে পারছে না বলে ও স্ট্রাইক মারলো, কিন্তু ও বলছে কোনো প্রমাণ নেই, শুধু শুধু চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে, ঠিক আছে, কোনো প্রমাণ নেই। অনেকে বলছে ভিডিওতে না দেখে এই সমস্ত কথা বলছে, এমনকি নিজেও বলছে, এগুলো কি controversy? সেই জন্যই বললাম বন্ধুরা যে হ্যাঁ, এবার controversy শিখতে হবে ওর কাছ থেকে, আমরা সবাই শিখবো যারা ওর বিপক্ষে বলছে, যারা ওর বিপক্ষে, অবশ্যই যারা ওর সপক্ষে বলছে তারা নয়, যারা আমরা ওর বিপক্ষে বলছি, ওর পরকীয়াকে সাপোর্ট করছি না, তারা ওর কাছে ক্লাস করবো। কারণ ও খুব ভালো করে জানে controversy করা কাকে বলে। যদি ও খুব ভালো করেই জানে controversy করা কাকে বলে, তাহলে ওর যে দালাল দিদি রয়েছে তাকে কেন শেখায় না? তার যে প্রিয় দিদিভাই আছে তাকে কেন শেখায় না? দালাল দিদিভাই কি দেখেছিল সন্দীপের মা পরকীয়ারত? ভিডিওতে আমরা তো কোথাও দেখিনি, তখন কেন বলেনি, দিদিকে শেখায়নি, দিদি এইভাবে controversy করে না? দালাল দিদি কি দেখেছিল যে সন্দীপ খায়? দেখেছিল কি? তার কিন্তু নাম হয়ে গেছে অমুক খোর, ঠিক আছে, আমি নামগুলো এখন আর বলছি না, কারণ যে হারে এখন স্ট্রাইকের খেলা চলছে। আর একটা কথা, হয়তো তন্দ্রাকে তোমরা অনেকেই চিনবে, তন্দ্রাস ব্লগ চ্যানেলটা ছিল, অনেকেই কেন অনেক বেশিরভাগ মানুষই চেনে এবং ভালোবাসে, আমিও অনেক পুরনো ভিউয়ার্স। তো একজন বড় ব্লগার, সে তিনটে স্ট্রাইক মেরে রেখেছিল, এক সপ্তাহ ধরে শুনছিলাম। তো জাস্ট একটু আগে আমি একটা ভিডিও দেখলাম, ওর চ্যানেলটা আর পাওয়া যাচ্ছে না, ইউটিউবে সার্চ দিলে ও নেই। খুব কান্নাকাটি করছিল, কান্নাকাটি করার মতনই মানে কথা, বারো হাজারের একটা চ্যানেল, ওর বাচ্চা দুটো পর্যন্ত, মেয়ে দুটো পর্যন্ত কাঁদছিল। তো যাই হোক, এখন হচ্ছে স্ট্রাইকের খেলা চলছে, ওই জন্য ইশারায় ইঙ্গিতে অনেক কিছু বলতে হবে, ওই ওয়ার্ডগুলো বলা যাবে না। তো তন্দ্রার জন্য সত্যি কথা খুব খারাপ লাগছে, মাঝখানে তন্দ্রার কথাটা বলে ফেললাম, ভীষণই খারাপ লাগছে। যাই হোক, ও নতুন চ্যানেলে নতুনভাবে ফিরে এসছে, কিন্তু এই যে মানুষের চোখের জল যে বা যারা বার করছে, যে বা যারা মনে কষ্ট দিচ্ছে, তাদের কিন্তু অন্য দিক থেকে ভগবান শাস্তি দেয়, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তো এবারে হচ্ছে স্ট্রাইক। তো দিদিকে কেন শিখিয়ে দেয়নি যে দিদি এটা ভিডিওতে দেখা যায়নি, আমার শ্বশুর আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, দেখা যায়নি। আচ্ছা, নিজেও তো বলেছিল যে আমাকে মারধর করেছে, আমাকে অমুক করেছে, তমুক করেছে, প্রমাণ আছে কোনো? ভিডিওতে কোনো প্রমাণ দেখাতে পারবে? নিজেও তো controversy মাঝে মাঝে controversy ছুড়ে দেয়, মানে লাইন ছুড়ে দেয় টাইটেলে লেখে। কেন? তুমি তো একজন ব্লগার, তুমি একজন ডেলি ব্লগার, ভাঙা গামলাকে বলছি, তোমার ব্লগে থাকবে আমি অমুক জায়গায় বেড়াতে গেলাম, আজ অমুক রান্না করলাম, আজ তমুক করলাম। কেন controversy ক্রিয়েটারদের তুমি পাত্তা দাও, তাদের কথার উত্তর দাও? এই যে শ্রাদ্ধ বাড়ি খেয়ে খাইনি, বিয়ে বিয়ে হয়েছে বলে, সেটা একটা টাইটেল হয়ে গেল কেন? তাহলে তুমিও তো মানে কি বলবো পরোক্ষভাবে চাইছো যে আমাকে নিয়ে controversy হোক, কিন্তু যখন একদম মানে কি বলবো জ্বালাময় বাক্য শুনছো, তখন তুমি কিন্তু আর সহ্য করতে না পেরে স্ট্রাইক দিচ্ছ। তাহলে কোথায় প্রমাণ আছে? যখন তোমার শাশুড়ি মাকে নিয়ে তোমার দালাল দিদি বলল ওটা নর্দমা, পেটটা ডাস্টবিন, অমুক তমুক, ওইখান থেকে নর্দমার কিটগুলো বেরিয়েছে, কই তখন তো বাধা দাওনি, তখন তো তাকে controversy শেখাওনি, নাকি বাহ দারুণ বলছে দারুণ বলছে। যখন এই যে এতগুলো মানুষ যাদেরকে আন্টি বলো, একজনকে আন্টি বলে, যার কথা তোমাদেরকে মাঝে মাঝে বলি আমি, <clears throat> সেই বুড়ি একজন, তো ওই আন্টি বলো, সেই আন্টি যখন কি বলবো সন্দীপকে ধুইয়ে দেয়, তখন কই তো বলো না তো, তখন তো একদম উল্টো পাল্টা বকে সেই বুড়ি না, একদম উল্টো পাল্টা বকে, যার কোনো মিনিং নেই। বলে কিনা ওকে সারা জীবন পান্তা ভাত খাইয়ে রেখেছে, অথচ নাকি রুমালিকে চিনতো না, রুমালিকে তাই জানতো না। এই যে রুমালি যখন এসে সব নর্দমার কিটফিট ব্যাপারগুলো চলছিল যখন, তখন নাকি ও রুমালিকে চিনলো। তাহলে এই যে মানে একদম নতুন নতুন মানে কি বলবো ভিউয়ার্স, সে কিনা উল্টো পাল্টা বকে। তো এই উল্টো পাল্টা বকাগুলো সেই আন্টিকে তো বলো না যে আন্টি এইভাবে controversy করতে নেই, খালি বলো aunty love you, aunty love you, reply দেয়। হুম, controversy যদি নিয়ম কিভাবে করতে হয় সেটা যদি সবার জন্যই তো নিয়ম সমান হওয়া উচিত। তুমিও তো অনেক কথা বলেছো যেগুলো তোমার ভিডিওতে রয়েছে, প্রমাণ করতে পারবে তো? প্রমাণ কিন্তু করতে পারবে না, কিন্তু তুমি বলেছো, কিন্তু তুমি করেছো সেই কাজগুলো। তাহলে এখন যদি উল্টে সেই মানুষগুলো তোমাকে চাপ দেয়, তুমি কোথায় যাবে? তবে হ্যাঁ, ভগবান মাথার উপরে আছে। তোমাদেরকে আমি সনকার কথা বলেছিলাম, উম সনকা controversy করে, ওর চ্যানেলে দু দুটো স্ট্রাইক দিয়েছিল এই ভাঙা গামলা। কেন? ও তো গালাগালি করে না, ও তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে না, ও তো কিছু করে না, ও তো আরস ভাইয়ের মতো কিছু করে না, তবু কেন পড়লো, ওর ওকে স্ট্রাইক কেন দিল? সত্যি কথাগুলো বলছিল, ভিডিও থেকে খুঁটিয়ে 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 খুব সুন্দর করে সত্যি কথাগুলো তুলে ধরছিল, ওকে দুখানা স্ট্রাইক দেওয়া হয়েছে। কিন্তু মানে ভগবান সত্যিই আছে, কিন্তু ইউটিউব সেই স্ট্রাইক তুলে নিয়েছে। ইউটিউবের কাছে গ্র্যান্টেড হবে তখনই যখন ওই স্ট্রাইক দেবে এই ভিডিওর মারফতে, এই ভিডিওটা ভালো করে রিভিউ হবে, ভালো করে ম্যানুয়ালি, কারণ আমরা জানি ইউটিউবের অ্যালগোরিদম সব কিছু করে, এটা যখন ম্যানুয়ালি ভালোভাবে চেক হবে, যখন দেখবে এখানে কিছু নেই, তখন কিন্তু স্ট্রাইকটা তুলে নেবে। তো যেহেতু আরশ ভাই প্রচণ্ড পরিমাণে গালাগাল দেয়, রাগের বশেই হোক বা যেভাবেই হোক, এবং ভিডিও ক্লিপস ইউজ মানে ইউজ করেছে ভিডিওতে, গামলার ভিডিও ক্লিপ, তো সেই কারণে আরশ ভাইয়ের স্ট্রাইকটা কিন্তু রয়ে গেছে, দু দুটো স্ট্রাইক বেচারার রয়ে গেছে। তো কিন্তু যার কথা বললাম একটু আগে, সনকার কথা বললাম, ওর স্ট্রাইক কিন্তু উঠে গেছে। আমাকে কালকে একজন কমেন্টে মানে লিখেছে যে তুমি স্ট্রাইকটা কবে পাবে? যে লিখেছে তাকে বলি সে ক্রিয়েটার নয়, তাকে বলি যে স্ট্রাইক দিতে হলেও কিছু কিছু কারণ থাকে, ঠিক আছে? আমি না কোনোদিনও মুখে গালাগালি ইউজ করেছি, সেটা আমার ভিউয়ার্স বন্ধুরা জানে যারা আমাকে দেখে আসছে, না কোনো গালাগালি দিয়েছি, না কোনো কি বলবো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ যাই বলো না কোনো কোনো কিছু ইউজ করিনি। এমনকি এই যে গামলা ধবলা তবলা লোকে বলে, আমি কিন্তু কোনোদিনও বলিনি। ওর নামে আকারকে হস্যুকার দিয়েছি, অনেকেই ভালোবেসে বলে তাই না? যেমন কারোর নাম যদি মিনা হয় ভালোবেসে মিনু, চীনা হয় চিনু, তো সেরকমই আমি আকারের জায়গায় হস্যুকার দিয়েছি। আমি কোনো ভিডিও ক্লিপস ইউজ করিনি, হ্যাঁ আমি থাম্বনেলে ইউজ করেছি। যখন শুনছি স্ট্রাইকের খেলা আমি সমস্ত সরিয়ে দিয়েছি, তাহলে আমায় কি করে দেবে স্ট্রাইকটা? আমি তো কোনো গালাগালি ইউজ করছি না, যা ভিডিওতে দেখছি সেটাই বলছি, সেটাতে অজস্র ভুল আছে। আর সত্যি কথা বলতে আরশ ভাই যে সত্যগুলো সামনে নিয়ে আসে না, তার সেটাই সত্য, আর ভিডিওতে যেগুলো আমরা দেখি সেগুলোই মিথ্যে, সেগুলোই মিথ্যে, সেইগুলোকেই আমরা রেকটিফাই করে তোমাদের সামনে তুলে ধরি। তো ও আমার একটাই কথা যে এত কিছু যে ও বলেছে, আমাকে গ্যাসে মুখে গ্যাসে মুখ পুড়িয়ে দেবে, আমাকে মারধর করেছে, আমাকে ছাদ থেকে ফেলতে গেছিল, কোনো কিন্তু ভিডিওতে আমরা দেখতে পাইনি। তাহলে একজনের নামে এইভাবে মিথ্যে মিথ্যে কথাগুলো কি করে বলেছিল, কি করে বলেছিল প্রমাণ করতে পারবে তো? ভাঙা গামলাকে বলছি, প্রমাণ করতে পারবে তো? প্রমাণ করতে না পারলে কিন্তু তোমাকে স্ট্রাইক তুলে নিতে হবে, কারণ ক্রিয়েটারদের জন্য, সকল ক্রিয়েটারদের জন্য ইউটিউবে কিন্তু এক নিয়ম, তুমিও কিন্তু তাহলে পার পাবে না। এটা কিন্তু সবাই প্রতিবাদ করছে, সবাই কিন্তু গর্জে উঠছে। তুমি যে কথাগুলো বলেছো, তোমার দালাল যে এতদিন কথাগুলো বলেছে, তোমার পরামর্শে, তোমার সাপোর্টে এতদিন যে কথাগুলো বলেছে, সন্দীপের নামে, সন্দীপের মায়ের নামে, বাবার নামে মিথ্যে মিথ্যে রটনাগুলো রটেছে, সেগুলো সেগুলো controversy নয় নাকি? তোমার দালাল বলে, তোমার হয়ে কথা বলছে বলে তার জন্য একরকম নিয়ম হবে, আর তোমার বিপক্ষে যারা কথা বলবে তার জন্য একরকম নিয়ম হবে না। ইউটিউবের কাছে সকল ক্রিয়েটার সমান এবং নিয়ম এক। পারলে পারলে সনকার স্ট্রাইককে রেখে দিতে, তুলে দিয়েছে ইউটিউব, তুলে দিয়েছে, বিচার বিবেচনা করে দেখেছে না এটা স্ট্রাইক দেওয়ার মতো নয়, তুলে দিয়েছে।
তাই বলি, আমার সমস্ত কো ক্রিয়েটারদের বলি যে বন্ধুরা যারা এখনো থাম্বনেল ইউজ করছো, আমি দেখছি এখনো বেশ কিছু ক্রিয়েটার থাম্বনেল ইউজ করছে, মানে থাম্বনেলে ওর ফটো ইউজ করছে আর কি, করো না, ফটোকে বিকৃতি করেও করো না, বিকৃতি করে করাটাও কিন্তু একটা অপরাধ, করো না, একদম করো না। পারলে নিজেদের ফটো দাও, পারলে সন্দীপের ফটো দাও, কারণ সন্দীপের হয়ে বলছো, এখানে সবাই তাই। তবে একটা কথা সন্দীপকে বলি যে এত কিছু ঘটে যাচ্ছে, তোমার মাকে এত নোংরা কথা বলছে, বলেছে অতীতে, তোমার মাকে এত কিছু <clears throat> বলেছে, এত কিছু করেছে, কিন্তু তারপরেও তুমি এত কিছু হজম করো কি করে? হয়তো মানসিকতার এইখানেই তফাৎ, আমরা হলে পারতাম না সত্যি। মানে আমি কি বলবো, আর সন্দীপকে একদম স্যালুট জানানো দরকার। তাহলে এই রকম একটা পাবলিক, এইরকম একটা এই ভাঙা গামলাকে কি করে পাঁচটা বছরও সহ্য করেছে আমরা বুঝতে পারছি। কারণ ওকে দেখেই মনে হয় ভীতু প্রকৃতির, একটু বোকা বোকা প্রকৃতির। ঠিক ঠিক এই কারণেই কিন্তু এ মাথার ওপর চড়ে বসেছিল, মাথার ওপর চড়ে বসেছিল। সেই জন্যই এত মিথ্যে মিথ্যে কথা বাড়ি থেকে বেরিয়ে আসার পরে বলতে পেরেছিল, জানে এরা কিচ্ছু করতে পারবে না। ঠিক তাই। তো চলো বন্ধুরা, দেখা যাক controversy শিখবো আমরা নতুন করে ভাঙা গামলার কাছে, যারা ওর বিপক্ষে ভিডিও করছে, যে কিভাবে কিভাবে করতে হয়, কিভাবে ভিডিও থেকে বলতে হয়। আর ভিডিওর বাইরে যারা বলছো তারা কিন্তু সন্দীপকে ধুয়ে দিলেও ওর কাছে শিখতে যেও না, কারণ ও বলবে ঠিক আছে, ওগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড। শুধু যারা ওর বিপক্ষে বলছো তারা কিন্তু শিখতে যেও। আর ওদিক থেকে ওর নতুন ফোগলা, ওর গুফোগলা গুফোগলা কিন্তু সবাইকে কমেন্ট বক্সে গিয়ে গিয়ে জানাচ্ছে, আমি দিয়েছি স্ট্রাইক, আমি দিয়েছি, আমি করেছি, আমার বাপ মাকে ধুয়ে দিচ্ছিল, আমি দিয়েছি। হুম। এদিকে নাকি ও বলেছিল যে আমি সবার সামনে যখন তোমাকে পরিচয় করাবো, ক্যামেরায় আনবো, তার আগে তুমি আসবে না কেন? তোর প্রতি ভরসা নেই? একদম আগে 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 এসে সবাই কমেন্ট বক্সে নিজের পরিচয় জানাচ্ছে। আমি কালকে বলেছিলাম না, কাল না পরশুর ভিডিওতে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি সেও একদম একজন ব্লগার হবে, কে ওই সিকিউরিটি গার্ডের কাজ করে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, বারবার কথা বলতে আসবো। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো আজ আসি, টাটা।